গর্ভাবস্থায় কারো যদি প্রথমবারের মতো কনভালশন বা খিঁচুনি হয়, আ তখন আমরা কিছু বিষয় মাথায় রাখি। এমনও হতে পারে যে তার আগে মৃগীরোগ ছিল, সেটা আ একটা প্রকাশ ঘটলো। আ তবে তার আগে আমরা আরও কিছু অসুখের কথা মাথায় রাখি। এক্লাম্পসিয়ার কথা কিন্তু মাথায় রাখতে হবে। আমাদের দেশে খুবই কমন এবং এক্লাম্পসিয়াতে কিন্তু খিঁচুনি হয়। আ সুতরাং গর্ভাবস্থায় খিঁচুনি হলে এক্লাম্পসিয়া হলো কিনা সেটা নিশ্চিত হতে হবে। এরপরে আসে আর্টেরিয়াল অথবা ভেনাস থ্রম্বোসিস। আমাদের ব্রেনের মধ্যে আর্টারি আছে এবং ভেইন আছে, সেগুলোর মধ্যে থ্রম্বাস বা আ সেইগুলোতে যদি ব্লক হয় তখন কিন্তু খিঁচুনি হতে পারে বা কনভালশন হতে পারে। এটা মাথায় রাখতে হবে, আর্টেরিয়াল অথবা ভেনাস থ্রম্বোসিস। গর্ভাবস্থায় সাবারাকনয়েড হেমোরেজ হতে পারে, সেক্ষেত্রে কিন্তু আ কনভালশন হয় এবং সাবারাকনয়েড হেমোরেজের ম্যানেজমেন্টটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। এটা যদি আ উম ভালো ম্যানেজমেন্ট না করা হয়, এখান থেকে মৃত্যুর চান্স থাকে। এ এমার্জেন্সি এটা। এছাড়া আরেকটা আ বিষয় আছে। আমি এক্লাম্পসিয়ার কথা বললাম, এটা কমন আমাদের দেশে। আর্টেরিয়াল এবং ভেনাস থ্রম্বোসিস এটাও কমন। সাবারাকনয়েড হেমোরেজ কমন। এছাড়া আ এভিএম, আর্টেরিওভেনাস ম্যালফরমেশন, ব্রেনে আমাদের আর্টেরিওভেনাস যে ম্যালফরমেশন থাকতে পারে, আ তার ফলে কিন্তু এরকম হতে পারে। এটা একটা মাথায় রাখতে হবে, যেটাকে আমরা এভিএম বলি। এবং মেনিনজিওমা এক ধরনের টিউমার আছে ব্রেনে, আ সেটা কিন্তু গর্ভাবস্থায় বেড়ে যেতে পারে। তাহলে সেটাও কিন্তু কনভালশন করতে পারে। ধন্যবাদ সবাইকে।